এক ধনী ব্যক্তি নৌকা বিহারে বেরোলেন, তার সাথে আরও অনেক যাত্রীও ছিল। তো তিনি যখন সেই নৌকাটা নিয়ে মাঝ সমুদ্রে পৌঁছালেন, সেই সময় উঠল প্রচণ্ড পরিমাণে ঝড়। ঝড়ের মুখে নৌকাটি পড়ায় নৌকাটা ভীষণ পরিমাণে দুলছিল, আর দুলতে দুলতে একটা সময় নৌকাটা উল্টে যায়। এবার আরও যে যাত্রীরা ছিল তারা সাঁতরে পাড়ে আসার চেষ্টা করছিল, মানে যতটা নিজেকে বাঁচানো যায় আর কি। আর এদিকে যে সেই ধনী ব্যক্তিটি ছিলেন তিনি কি করছিলেন, তিনি তখন ভগবানের নাম জপ করছিলেন, ভগবানকে ডাকছিলেন যেন তাকে বাঁচিয়ে দেওয়া হয়। তখন তার পাশ দিয়ে আরও একটা যাত্রী সাঁতরে যাচ্ছিলেন। তিনি তখন উচ্চকণ্ঠে সেই ধনী ব্যক্তিটিকে বলেন যে সব সময় ভগবানকে ডাকলে হয় না, কখনো কখনো নিজের হাত পাগুলোকেও কাজে লাগাতে হয়। ভাবো, ওই ব্যক্তিটার হাত পা দুটোই আছে, সে তো নিজেকেও বাঁচাতে পারতো, সাঁতরে পাড়ের দিকে যাওয়ার চেষ্টা করতেই পারতো, কিন্তু তা না করে তিনি কি করছিলেন, তিনি ভগবানকে ডাকছিলেন। ভগবান তো সব সময় সব কিছুতে আসবে না। যখন তোমার নিজের বাঁচার মতো উপায় আছে তখন তুমি নিজেকে না বাঁচিয়ে অকর্মের মতো সে জায়গায় বসে আছো, তাহলে ভগবান কেন, ভগবানের বাবা আসলেও তোমার কিচ্ছু করতে পারবে না।